bus terminal থেকে কোন কোন বাস কী কী রুটে চলে সেই সমস্ত বাসের যে টাইম টেবিল, সেই টাইম টেবিল এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে এই বাস স্ট্যান্ড থেকে কোন কোন রুটে কী কী বাস চলে সেই সমস্ত বাসের টাইম। এখান থেকে কোন কোন রুটে বাস চলে?
AC 1 চলে,
AC 1 চলে, মানে এখান থেকে ধর্মতলা যাওয়া যাবে, ধর্মতলা যাওয়া যাবে, করুণাময়ী যাওয়া যাবে, নিউ গড়িয়া চলে বাস।
ধর্মতলা। E1ও হাওড়া যায়।
আচ্ছা, E1 ওই ওই ওখানে লেখা আছে। এভরিওয়ান, Pradip Sheel blog YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি jadavpur যে বাস স্ট্যান্ড, সেই বাস স্ট্যান্ড সম্বন্ধে আজকে আমি আপনাদেরকে আপডেট দেবো এবং এই jadavpur বাস স্ট্যান্ড থেকে কোন কোন রুটে কী কী বাস চলে এবং বাসের টাইম টেবিল কী আছে এই সংক্রান্ত বিস্তারিত আপডেট আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেবো। আপনারা ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে চলুন শুরু করি। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমার সামনে যে ক্যামেরাটা অন করা আছে এইটাই হচ্ছে jadavpur বাস স্ট্যান্ড। আর আমি এসেছি এই রাস্তা দিকে, এই যে রাস্তার এইদিকে চলে যাচ্ছে এটা হচ্ছে jadavpur যে রেল স্টেশন, সেই রেল স্টেশনের দিকে রাস্তা চলে যাচ্ছে। আর এবং সামনে যে বাস জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে jadavpur বাস স্ট্যান্ড। এবং আস্তে আস্তে আমি jadavpur যে বাস স্ট্যান্ড, সেই বাস স্ট্যান্ডে আস্তে আস্তে প্রবেশ করছি এবং বিস্তারিত আপডেট কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরছি। আর এই দেখতে পাচ্ছেন এই বাস স্ট্যান্ড থেকে এইদিকে একটা রাস্তা চলে গেছে, এইদিকে এই হচ্ছে গড়িয়া, অর্থাৎ গড়িয়া যে বাস স্ট্যান্ড যার এইদিকে একটা রাস্তা চলে গেছে। আর আমি এই রাস্তাটা ক্রস করে সামনের দিকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এইদিকে যে রাস্তাটা চলে যাচ্ছে এইদিকে চলে যাচ্ছে অর্থাৎ হাওড়া এবং হাওড়াগামী রাস্তা, অর্থাৎ এই ধার দিকে সোজা চলে যাচ্ছে হাওড়া। আর ফাইনালি আমি jadavpur যে বাস স্ট্যান্ড, সেই বাস স্ট্যান্ডে আমি একদম পৌঁছে গেছি। এবং এই বাস স্ট্যান্ড থেকে কোন কোন রুটে কী কী বাস চলে তার বিস্তারিত আপডেট কিন্তু আমি তুলে ধরছি এবং বাস স্ট্যান্ডটার বর্তমান অবস্থা কেমন এই সংক্রান্ত সমস্ত আপডেট কিন্তু আমি পুঙ্খানুপুঙ্খভাবে তুলে ধরছি। দেখতে পাচ্ছেন সমস্ত মানুষজন আস্তে আস্তে এই বাস স্ট্যান্ডে প্রবেশ করছে এবং এই বাস স্ট্যান্ড থেকে বিভিন্ন রুটের কিন্তু বাস চলে। এবং সামনে দেখতে পাচ্ছেন বিরাট একটা জায়গা রয়েছে, অর্থাৎ পার্কিংয়ের একটা বিরাট জায়গা বাস স্ট্যান্ডের মধ্যে। এবং এই বাস স্ট্যান্ডের যে পরিধি বিরাট একটা, তা কিন্তু পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমি আস্তে আস্তে আরও সামনের দিকে এগিয়ে যাচ্ছি এবং এই যে বাস স্ট্যান্ডটা, সেই বাস স্ট্যান্ডটা এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সমস্ত বসার জায়গা। দেখতে পাচ্ছেন বিভিন্ন যাত্রীরা এখানে কিন্তু বসে আছে। আর এই যে বাসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে AC 9 বাস, অর্থাৎ এই বাসটা দেখতে পাচ্ছেন এই বাসটা jadavpur হয়ে করুণাময়ী, দেখতে পাচ্ছেন করুণাময়ী রুটের বাস। আর এই বাসটা যখন টাইম হবে সেই বাসটা টাইম হলেই কিন্তু এই বাসটা আস্তে আস্তে ছেড়ে দিবে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাসটা হচ্ছে দাঁড়িয়ে আছে। আর এই জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্যাসেঞ্জার অর্থাৎ যাত্রীদের বিশ্রামখানা। দেখতে পাচ্ছেন সমস্ত যাত্রীরা কিন্তু এখানে বসে আছে। এইখান থেকে কোন কোন রুটে বাস চলে
সব রুটেই যাবে।
কোন রুটে?
হ্যাঁ, হাওড়াও যাওয়া যাবে, ধর্মতলা যাওয়া যাবে।
হ্যাঁ, ধর্মতলা যাওয়া যাবে। আচ্ছা আচ্ছা, মানে কি হাওড়া ধর্মতলা আর করুণাময়ীও যাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর কোন কোন রুটে বাস চলে?
তাও অতটা আমি বলতে পারলাম না দাদা।
আপনার বাড়ি কোথায় দাদা?
বাড়ি আমার গড়িয়া।
হ্যাঁ, গড়িয়া। ও, এখান থেকে হাওড়া করুণাময়ী সমস্ত রুটের কিন্তু বাস চলে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনার নাম কি দাদা?
শঙ্কর মণ্ডল।
হ্যাঁ, শঙ্কর।
শঙ্কর।
এই বাস স্ট্যান্ড থেকে মোটামুটি একটা ব্যস্ততম একটা বাস স্ট্যান্ড এটা, jadavpur বাস স্ট্যান্ডটা হচ্ছে ব্যস্ততম বাস স্ট্যান্ড।
ও।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এইখানে যাত্রীরা সমস্ত কিছু ওয়েট করে আছে, অর্থাৎ এই বাস স্ট্যান্ড থেকে বিভিন্ন রুটে তারা বেরিয়ে যাবে। আর এখানে বসার যে জায়গাগুলো খুবই অসাধারণ একটা বসার জায়গা কিন্তু আছে, দেখতে পাচ্ছেন এখানে স্টিলের চেয়ার কিন্তু করে দেওয়া আছে। আর পুরো বাস স্ট্যান্ডটা ঘুরে ঘুরে আমি আপনাদের একদম প্রপার আপডেটটা তুলে ধরছি, দেখতে পাচ্ছেন। আর এই সাইডটাই যদি দেখাই আপনাদেরকে jadavpur bus stand, এটা হচ্ছে টয়লেট, যেটা সিসিটিভি আন্ডারে রয়েছে। হ্যাঁ, পুরো বাস স্ট্যান্ডটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এখানে দেখতে পাচ্ছেন jadavpur bus terminal থেকে কোন কোন বাস কি কি রুটে চলে সেই সমস্ত বাসের যে টাইম টেবিল, সেই টাইম টেবিল এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে এই বাস স্ট্যান্ড থেকে কোন কোন রুটে কি কি বাস চলে সেই সমস্ত বাসের টাইম টেবিল আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন WBTC Jadavpur bus terminal. আর দেখতে পাচ্ছেন E1-এর বাস 5:30 থেকে 5:30-এ আছে, পৌঁছাবে হচ্ছে 8:30 আছে, 8:30, 10:40, 14টা, 17টা 45, তারপর আছে 5:40, 8:40, 10:55, 14:20, 18টা। তারপরে টাইম টেবিল হচ্ছে 5:50, 8:45, 11টা, 14:30, তারপরে হচ্ছে 18:15, তারপরে হচ্ছে 6টা, তারপরে হচ্ছে 8:50, 11:05, 14:40, 18:30, তারপরে হচ্ছে 6:10, 9টা, তারপরে হচ্ছে 11:15, তারপর 14:50, 18:40, তারপরে হচ্ছে 6:20, 9:05, 11:25, তারপরে হচ্ছে 15টা, এবার 18:50, তারপরে হচ্ছে 6:30। এই হচ্ছে বিস্তারিত যে বাসের টাইম টেবিলগুলো, সেটা আপনারা কিন্তু স্ক্রিনশট করে নেবেন বা খাতায় কিন্তু নোট করে নেবেন। আমি আরেকবার আপনাদেরকে দেখাচ্ছি jadavpur বাস স্ট্যান্ডের সমস্ত বাসের যে টাইম টেবিল, সেই টাইম টেবিলটা এই মুহূর্তে আমি আপনাদেরকে একদম অন ক্যামেরাতে দেখাচ্ছি। পুরো যে বাসের যে টাইম টেবিল, সেই টাইম টেবিলটা এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন এখানেই লেখা আছে সেফ ড্রাইভ সেভ লাইফ। আর পুরো যে বাসের যে সার্ভিস যে টাইম টেবিল, সেই টাইম টেবিলটা ইতিমধ্যে আপনারা কিন্তু এক্সক্লুসিভ কিন্তু দেখতে পাচ্ছেন। এই হচ্ছে বিস্তারিত যে jadavpur বাসের যে টাইম টেবিলে আপডেট। এরপরে আমি আরও আস্তে আস্তে ওই ধারে কোনো টাইম টেবিল আছে কিনা প্রপার আপডেটটা কিন্তু তুলে ধরছি। আর এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাস স্ট্যান্ডের যে রুট দেখতে পাচ্ছেন, যাত্রীদের হচ্ছে অফিসার এখানে বসে, দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের দোকান। আর এখানেও দেখতে পাচ্ছেন যাত্রীদের একটা রয়েছে, অর্থাৎ বসার জায়গা। খুবই অসাধারণ একটা এই বাস স্ট্যান্ডটা দেখতে পাচ্ছেন। এখানে পরপর সমস্ত যাত্রী কিন্তু এখানে বাসের জন্য ওয়েট করা আছে, দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু সমস্ত যাত্রীরা কিন্তু এই বাসের জন্য কিন্তু ওয়েট করা আছে, সমস্ত যাত্রীরা। সুতরাং বাস স্ট্যান্ডটা হচ্ছে খুবই বড় একটা এরিয়া বাস স্ট্যান্ড। দেখতে পাচ্ছেন jadavpur bus stand হচ্ছে খুবই সুন্দর একটা বাস স্ট্যান্ড। আর এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে সুলভ শৌচালয়, অর্থাৎ এই বাস স্ট্যান্ডে শৌচালয়েরও কিন্তু ব্যবস্থা আছে। আর দেখতে পাচ্ছেন যাত্রীদের জন্য দেখতে পাচ্ছেন। আর এই বাস স্ট্যান্ডের মধ্যেই দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের বড় বড় ফ্যানের কিন্তু ব্যবস্থা করা আছে। দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু ফ্যান রয়েছে। এই সাইডেও যদি দেখাই আপনাদেরকে, এই সাইডেও কিন্তু ফ্যান রয়েছে, দেখতে পাচ্ছেন। অর্থাৎ যাত্রীদের জন্য যে ফ্যানের ব্যবস্থা রয়েছে দেখতে পাচ্ছেন। এই সাইডেও যদি দেখাই আপনাদেরকে, এই সাইডেও কিন্তু ফ্যান কিন্তু রয়েছে এই বাস স্ট্যান্ডের মধ্যে, দেখতে পাচ্ছেন। এইখানেও যদি দেখাই আপনাদেরকে, এখানেও কিন্তু বাস স্ট্যান্ডের মধ্যে যাত্রীদের জন্য ফ্যানের কিন্তু ব্যবস্থা করা আছে। এই বাসটা কোথায় যাবে কাকাবাবু? এই বাসটা কোথায় যাবে?
আপনি কোথায় যাবেন?
হ্যাঁ,
আপনি কোথায় যাবেন?
করুণাময়ী যাবে। আর এখান থেকে কোন কোন রুটে বাস চলে?
AC 1 চলে,
AC 1 চলে, মানে এখান থেকে ধর্মতলা যাওয়া যাবে, ধর্মতলা যাওয়া যাবে, করুণাময়ী যাওয়া যাবে, নিউ গড়িয়া চলে বাস।
এবং ধর্মতলা যায়, E1ও হাওড়া যায়।
আচ্ছা, E1 ওই ওই ওখানে লেখা আছে।
ও টাইম ঠিক আপনি
ও
যেমন 2 মিনিট 3 মিনিট সার্ভিস,
আচ্ছা আচ্ছা, 2 মিনিট 3 মিনিট আগে পিছু হয়।
2 মিনিট 3 মিনিট service.
আর E1 মানে কি, মানে ওটা কি বোঝাচ্ছে?
রুট নাম্বার
এক্সিবিটি গাড়ি, এক্সিবিটি গাড়ি, সিটিং ক্যাপাসিটি, এক্সিবিটি গাড়ি, এক্সিবিটি গাড়ি, সিটিং ক্যাপাসিটি গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। তাহলে এখান থেকে ধর্মতলা, করুণাময়ী এইসব রুটের কিন্তু বাস চলে। হাওড়া, হাওড়া স্টেশন, বেহালা, এই সমস্ত রুটের কিন্তু এখানে বাস চলে।
বেহালা যায়, চৌরাস্তা, হাবড়া যায়, ইকোপ্লেক্স যায়, ইকোপ্লেক্স, বারাসাত, অনেক গাড়ি যায়।
হাওড়া যায়, ইকো পার্ক যায়, ইকোপ্লেক্স। আচ্ছা আচ্ছা, খুবই ব্যস্ততম একটা বাস স্ট্যান্ড, খুবই ব্যস্ততম একটা বাস স্ট্যান্ড।
হ্যাঁ হ্যাঁ, নাম করা 8B bus, Jadavpur bus stand নয়, Jadavpur 8B bus stand.
হ্যাঁ হ্যাঁ, Jadavpur bus stand হচ্ছে একটা বিরাট একটা 8B bus stand. আচ্ছা, আর পাশেই তো যাদবপুর যে পলিটেকনিক কলেজ আছে, সমস্ত কিছু আছে।
ওই যে NSC college,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই স্টেশন আছে সামনে, ওই সামনে
সামনে স্টেশন আছে। এই এই সাইড দিকে এই যে রাস্তাটা, এটা হচ্ছে যাদবপুর রেল স্টেশন।
2-3 মিনিট লাগবে।
ও
এই কেপিসি হসপিটাল আছে, এইখানে কেপিসি হসপিটাল, এই হসপিটাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই যাদবপুর যে বাস স্ট্যান্ড, আমি এতক্ষণ কন্ডাক্টর ভাইয়ের সাথে এই বাস স্ট্যান্ড সম্বন্ধে কিন্তু জানছিলাম। আর এটাই হচ্ছে দেখতে পাচ্ছেন যাদবপুর বাস স্ট্যান্ডের যে পরিধি, সেটাই কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি। স্ট্রাকচারটা দেখতে পাচ্ছেন।
এটা 31 রুট, এটা S31, AC 31।
হ্যাঁ, এই যে বাসটা, ও তাহলে এই বাসটা এখন কোথায় যাবে?
হ্যাঁ, এটা AC 31। এই বেয়ারা চৌরাস্তা,
ও, এই বাসটা এখন বেহালা চৌরাস্তা চলে যাবে। ও, তারপরে আবার কোন বাস ঢুকবে
পরপর বাস ঢুকবে।
তারপরে?
AC 1 আছে, সে হাওড়া যায়,
ও আচ্ছা, AC 1 বাসগুলো হাওড়া যাবে, আর AC 2?
হাওড়া যায়। AC 2 নেই,
AC 2 নেই। আচ্ছা, আর করুণাময়ী গেলে হচ্ছে AC 9।
AC 9 আছে, S9 আছে,
আচ্ছা, আর কি আছে?
S9B আছে, S9B আছে।
S9, S9Bটা কোথায় যাবে?
ও করুণাময়ী S9B আবার যেতে যাবে আপনার ইকোপ্লেক্স যায়।
ইকো পার্ক যাবে। আচ্ছা, আর কি আছে? S9, AC 9 হলো, S9B হলো, আর
এবার আপনার ইয়ে আছে, ওই সিটিসি বাস একটা রুট আছে, বাস আছে।
ও আচ্ছা আচ্ছা, এবারে এই বাসটা ছেড়ে দিবে নাকি? এটা টাইম কত হলো এখন?
হ্যাঁ, করুণাময়ী। এ হচ্ছে আপনার কটা বাজে এখন?
এখন বাজে হচ্ছে 2টো। এটা কোথায় যাবে?
করুণাময়ী।
করুণাময়ী। দেখতে পাচ্ছেন এই যে বাসটা এখন ছেড়ে দিচ্ছে, এখন ঘড়ির কাঁটায় হচ্ছে 2টো বাজছে, আর এটা হচ্ছে করুণাময়ীর দিকে বেরিয়ে যাচ্ছে। আমি এখন এতক্ষণ ওই কন্ডাক্টর ভাইয়ের সাথে কিন্তু আস্তে আস্তে জানলাম। দেখতে পাচ্ছেন এই যে বাসটা করুণাময়ীর দিকে আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে কত যাত্রী আস্তে আস্তে এই বাস স্ট্যান্ডে কিন্তু প্রবেশ করছে এবং তারা তাদের গন্তব্যস্থলের জন্য ওয়েট করে আছে। যখন তাদের সময় হবে কিন্তু তারা আস্তে আস্তে কিন্তু এই গন্তব্যস্থল থেকে আস্তে আস্তে কিন্তু বেরিয়ে যাবে। পুরো যে বাস স্ট্যান্ড যে স্ট্রাকচার, সেই স্ট্রাকচারটাই কিন্তু আমি আস্তে আস্তে তুলে ধরলাম, দেখতে পাচ্ছেন। আর এখন যে ক্যামেরাটা ঘুরানো আছে এইদিকে যে রাস্তাটা, এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে Howrah rail station, Howrah station বা হাওড়া বাস স্ট্যান্ড। আর এখানে দেখতে পাচ্ছেন, এখানে যে এই যে বাসটা দেখতে পাচ্ছেন, এই যে বাসটা আছে, এটা হচ্ছে চামসলং সারণী বা লেক গার্ডেন হচ্ছে AC 31 Jadavpur বাস। দেখতে পাচ্ছেন এই বাসটাও কিন্তু যখন টাইম হবে আস্তে আস্তে কিন্তু এখান থেকে আস্তে আস্তে কিন্তু বেরিয়ে যাবে। দেখতে পাচ্ছেন এই যে বাসটা। আর এখানে সমস্ত যাত্রীরা কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন। আর বাস স্ট্যান্ডের স্ট্রাকচারটা দেখতে পাচ্ছেন, একটা পৃথিবীর পশ্চিমবঙ্গ যে ম্যাপ, সেই ম্যাপের আদতে এখানে একটা ডিজাইন বা লোগো করা রয়েছে যাদবপুর বা এই বাস স্ট্যান্ডের মধ্যে। আর এখান থেকে স্ট্রাকচারটা খুবই অসাধারণ একটা স্ট্রাকচার। আর দেখতে পাচ্ছেন এখানে ট্রাফিক কন্ট্রোল অফিস, অর্থাৎ ট্রাফিক পুলিশ অফিস রয়েছে, দেখতে পাচ্ছেন। আমি আস্তে আস্তে এই বাস স্ট্যান্ড থেকে এবারে বেরিয়ে যাব এবং প্রপার যে বাস স্ট্যান্ডের যে আপডেটটা, সেই আপডেটটা কিন্তু আমি আস্তে আস্তে তুলে ধরলাম, দেখতে পাচ্ছেন। আপনারা যে ধৈর্য সহকারে এই ভিডিওটা দেখলেন তার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ফ্রেন্ড, আজকের এই ভিডিওতে আমি যাদবপুর বাস স্ট্যান্ডে যে প্রপার যে আপডেট, সেই আপডেট আজকের ভিডিওতে আমি তুলে ধরলাম। আপনারা যে ধৈর্য সহকারে এতক্ষণ ভিডিওটা দেখলেন তার জন্য আপনাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই এবং এইভাবেই আস্তে আস্তে সাপোর্ট করতে থাকুন। এবং যাদবপুর বাস স্ট্যান্ডে যে প্রপার যে টাইম টেবিল, সেই টাইম টেবিল আমি তুলে ধরলাম এবং কন্ডাক্টর ভাইয়ের কাছ থেকেও এই যাদবপুর বাস স্ট্যান্ড সম্বন্ধে কোন কোন রুটে কী কী বাস চলে তারও বিস্তারিত আপডেট আজকের এই ভিডিওতে আমি তুলে ধরা ইনফরমেশন দেওয়ার চেষ্টা করলাম।